আজকে দেশি রাওয়ার মাংস খাইয়া মা খুশি হইবে। নাইরিগের জন্য রাওয়াটা আর রাখতে পারলাম না। মেহমানরা তো গরুর গোস্ত খাইতে চায় না, আর আজ ওই মুরগি খাইতে চাইছে, তাই এখন এই খোপের এই ডেকি মুরগিটা ধরলাম। বর্তমান বাজারে এই রাওয়াটার দাম কত হইতে পারে বৌমা?
জি
তাই তুমি এইটা গুছে গেছে, এই দাও, আমি এইটা ভুনা করবো। রাওয়ার গোস্ত ভুনা, আর সাথে থাকবে কাতল মাছ। পেটের ভুঁড়িটা ফালাই দেওয়া হয়েছে, এখন একটু গরম পানি দিয়া এই দেখো বৌমা তাড়াতাড়ি পরিষ্কার করে দিই। দর্শক, বৌমা কিন্তু খুব সহজেই পরিষ্কার করে হেলাইতেছে। এই ডেকি রাওয়াটা কিন্তু আফরিনের, কিন্তু আফরিনের আমি চাইছি, 600 টাকা দেবো। আপনি কয় না দাদা, মেহমানকে তো খাওয়াবা, ফুপি ফুপু আরে খাওয়াবা, কিন্তু আমার 800 টাকা দিতে হইবে। কারণ 800 টাকা দিয়ে দেওয়া না ঠিক হইবে, 600 টাকা হইলেই তো হয় নাকি? রাওয়াটা কিন্তু পরিষ্কার করে হেলাইছে বৌমায়। বৌমার সাথে আমি একটু পরিষ্কার করলাম। বৌমা, মুরগিতে কয়টা আলু দেবো?
জি হ্যাঁ, আলু দিলে তো ভালো হয়।
দর্শক, আপনারা আবার মনে করতে পারেন যে আপনার বাড়িতে মেহমান মাইয়ে জামাই আইছে, তারপর বৌমাই বেড়াইছে না, বৌমাই কিন্তু কালকে যাইয়া তার বাপ মায়ের দেয়া দিয়ে আইছে। এই আইদিকে এই মুরগি বুনা দিয়েই খাও মেহমান।
না, মাছ আছে না, কাতল মাছ, রুই মাছ আছে, ইয়ে ভুনো কর্ম, শশা দিয়ে চিংড়ি মাছ।
ও তাইলে তো ঠিক আছে। এই যে দেশি রাওয়ার চামড়া, এর যে কি স্বাদ, তেল, খুব মজা। আমি কিন্তু এই চামড়াটা খুব শখ করিয়ে খাই। মুরগি কটা শেষ, বৌমা ধুইতে আছে এখন। আর বৌমা, কাল যে বাপের বাড়ি গেলাম, আমারও তো দাওয়াত দিলাম, আমি তো যাওয়ার সময় পাইলাম না।
জি
তাই কি খাওয়াইতে হইলে কি?
সববারই তো একই খাওয়ান, গোস্ত, পোলাও, মাছ ভাজি, ডাল, একই তো খাওয়া।
কি গরুর গোস্ত, গোস্ত পোলাও, একটু ফেন্নি ফেন্নি খাওয়াই নাই? একটু ফেন্নি তো
কোরবানিতে মানুষে গোস্ত খাইবে না ফেনি খাইবে?
না নাই, একটু ফেন্নি খাওয়াইতে না, ফেন্নি বা সেমাই এটাই খাওয়াইতে হয়।
আবার তো যামু বেড়াইতে।
ও দেখি মুরগিটা গুছিয়ে গেছে এইতেছে। হলুদ মরিচ, আদা বাটা, লবণ, এলাচ দারচিনি, জিরা বাটা, পেঁয়াজ কুচি। রান্না করার জন্য চুলায় হাঁড়ি দিলাম। তৈল, এলাচ দারচিনি, পেঁয়াজ কুচি, ফিরি ফিরি বৃষ্টি হইতে আছে। এই বৃষ্টির ভিতর এদিকে এই দেশি রাওয়ার গোস্ত এই স্বাদ হবে। রসুন বাটা, আদা জিরা বাটা, একটু পানি, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলা কষানো প্রায় হয়ে গেছে। এই যে বৌমায় আলুগুলা ভাজিয়ে নিয়ে আসে, মাংসটা কষাই নিলেই তারপরে এই আলুগুলো দিয়ে দেবো। মাংস কষানো হয়েছে, এখন আমি আলুগুলো দিয়া আবার একটু কষিয়ে নিই। মাংস ও আলু কষানো হয়েছে, এখন সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। গোস্তটা সেদ্ধ হওয়ার জন্য একটু খরা দিয়ে ঢাকিয়ে রাখি, দেখি কি অবস্থা। দর্শক, দেশি মুরগি তো সেদ্ধ হইতে একটু সময় লাগে। মাংস সেদ্ধ হয়েছে কিনা তার বোঝার উপায় হলে এই রান থেকে মাংস একটু ছুটে গেলেই বোঝা যায় যে মাংস সেদ্ধ হয়ে গেছে। উঠানোর আগেই আমি একটু টালা জিরার গুঁড়া দেবো। টালা জিরার গুঁড়া এখন আমি উঠে গেলাম। আজকে দেশি রাওয়ার মাংস খাইয়া মা খুশি হইবে। নায়ুরিকের জন্য রাওয়াটা আর রাখতে পারলাম না। বৌমা, এই নাও, এই নায়ুরিকে ঠিকঠাক মতো খাওয়াইও।
জি।
আর এই একটা বাড়ি দাও, দিয়ে আমি একটুখানি তোমার এখানে রাইখে খাইয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশি রাওয়ার গোস্ত আর স্বাদই অন্যরকম। দুপুরে নায়ুরি নিয়া একাত্রে খাবো।